গত কয়েকদিন আগে শোবিজের অন্যতম অভিনেত্রী স্বাগতা বলেছেন, তারা বাবা মার পারমিশনেই এক বছর যাবৎ লিভ টুগেদার আছেন। এই বক্তব্যের পর লিভ টুগেদার ইস্যুতে আইনি নোটিশ পাঠিয়েছে স্বাগতাকে। সেই প্রশ্নের উত্তরে স্বাগতা বলেছেন, আমার ভুল কোথায়? বিয়ের প্রায় বছরখানেক পর সম্প্রতি এক অনুষ্ঠানে অভিনেত্রী স্বাগতা জানান, হাসান আজাদের সঙ্গে এক বছর লিভ টুগেদারের পর বিয়ে করেছেন তারা। এমন বক্তব্যের পর অনেকেই স্বাগতার সমালোচনা করেছেন। এবার স্বাগতাকে পাঠানো হয়েছে আইনি নোটিশ। সাত দিনের মধ্যে তার বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে। তবে স্বাগতা জানালেন, এখনও কোনো আইনি নোটিশ আমি হাতে পাইনি, পেলে আইনিভাবে মোকাবেলা করা হবে। প্রথম বিচ্ছেদে তিন বছর পর গত জানুয়ারিতে দ্বিতীয় বিয়ে করেন স্বাগতা। তবে এবার জীবন সঙ্গীর বিষয়ে কোনো ঝুঁকি নিতে চাননি, তাই বিয়ের আগে নিয়েছিলেন লিভ টুগেদারের সিদ্ধান্ত। তাতে পরিবারেরও মত ছিল বলে জানান তিনি। কয়েকদিন আগে স্বাগতা বলেন, সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদারও একসময় স্বাভাবিক হয়ে যাবে। কতটা ঔদ্ধত্যপূর্ণ এবং ইসলাম বিরোধী কথাবার্তা। এই ধরনের ব্যক্তিকে বাংলাদেশে চরম শাস্তির মুখে আনা উচিত, তা না হলে সমাজ একেবারেই নষ্ট হয়ে যাবে। স্বাগতার এমন বক্তব্যের বিরুদ্ধে লিগেল নোটিশ পাঠানো হয়েছে। গতকাল আরিফুল কবির নামক একজন ব্যক্তির পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মেজবাউদ্দিন চৌধুরী নোটিশটি পাঠান। তাতে উল্লেখ করা হয়, ইসলাম ধর্মে বিয়ের পূর্বে নারী ও পুরুষের মধ্যে সহবাস সহবাস বা লিভ টুগেদার করা সম্পূর্ণরূপে হারাম। স্বাগতার বক্তব্য লিভ টুগেদার করার জন্য উৎসাহ প্রদান করে। এমন বিবৃতির কারণে মুসলমান ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত করা হয়েছে। এ বিষয়ে স্বাগতা বলেন, আমি যাকে বিয়ে করব তাকে আগে বুঝে নিয়েছি, তাতে সমস্যা কোথায়? দুজন প্রাপ্তবয়স্ক মানুষ নিজেদের সম্মতিতে লিভ টুগেদারের সিদ্ধান্ত নিয়েছে, তাতে আমার ভুলটা কোথায়? আমার প্রথম বিয়েটা তো ওয়ার্ক করে নাই। বিয়ে নিয়ে আমার মধ্যে ভয়ভীতি কাজ করছিল, যদি আগের বারের মতো আমাকে অত্যাচার সহ্য করতে হয়, আবার যদি একই রকম ঘটনা ঘটে। এ কারণে বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেদের ভালোভাবে বুঝে নিয়েছি। স্বাগতা আরও বলেন, আগে আমাদের সমাজে স্বামীরা সংসারের দায়িত্ব নিত, এখন কিন্তু স্বামী স্ত্রী দুজনে মিলে দায়িত্ব গ্রহণ করছে। আগে সংসারে অশান্তি হতো, কিন্তু ডিভোর্স হতো না। যতই অত্যাচার করা হোক না কেন নারীরা মুখ বুজে সেটা সহ্য করে যেত। এখন কিন্তু ডিভোর্স হচ্ছে, সমাজ কিন্তু মেনেও নিচ্ছে। আগের সময় তো প্রেম কেউ মেনে নিত না, এখন কিন্তু বেশিরভাগ বিয়ে হচ্ছে প্রেমের, পরিবারও মেনে নিচ্ছে। সেই ভাবনা থেকেই বলেছি লিভ টুগেদারও একটি স্বাভাবিক হয়ে গেছে।